আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
মামা চোখটা বন্ধ কর।
হ্যাঁ,
বাবা, কি বড় জিনিস না ছোট জিনিস?
বড় জিনিস, খুব বড় জিনিস। তোমার ইচ্ছা ছিল,
টাকা তো হচ্ছে।
চোখ খোলো।
তোমার
ও
Finally চলে এসেছি ব্যাংকে, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট ঢুকেছে কিনা চেক করতে। দেখা যাক এতদিনে কষ্টের ফল। তো আমি এটিএমে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি আছে বলো,
দাঁড়াও।
বার করো।
তাহলে চোখটা বন্ধ করতে হবে।
না
তো রেডি? চোখ খুলবি না,
আচ্ছা
চোখ খুলবি না, চোখ বন্ধ করে থাকবে কিন্তু।
বাবা, এ তো যা চাপা চেপে ধরেছে
আচ্ছা, ঠিক আছে, আসতে বললাম।
চোখের পুরো। শুধু আমার একার জন্য, তোমাদের জন্য না।
না, হাত পাতো,
হাতটা দেও।
দু হাত পাতো,
বাবা, কি বড় জিনিস না ছোট জিনিস?
বড় জিনিস, খুব বড় জিনিস। তোমার ইচ্ছা ছিল,
টাকা তো হচ্ছে,
চোখ খোলো।
তোমার ইচ্ছা।
টাকা তো
তোমার এতদিনের কষ্টের ফল ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট। তো বন্ধুরা, তোমরা যারা এখনো ভাবছো যে এটা ফেসবুক থেকে না, এটা ফেসবুক থেকে নয়, এটা ইউটিউব থেকে, তোমরা ঠিকই দেখেছো। তোমরা টাইটেল থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছো। নাও, এটা তোমার কষ্টের ফল, দেখতে পাচ্ছ।
আমার কষ্ট একার কেন, তোমারও এর সাথে আছে,
তো এই টাকাটা আমরা ফাইনালি ইউটিউব থেকে পেয়েছি, খুব খুব খুশি। এই টাকাটা পাওয়ার পেছনে কতটা স্ট্রাগল করতে হয়েছে, কি কি করতে হয়েছে, ইউটিউব থেকে কত পেয়েছি, তো সব আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো।
সব কিছু জানা।
তো সর্বপ্রথম এটাই বলতে চাই যে তোমাদের সাপোর্ট আর ভালোবাসা যদি না পেতাম তাহলে আমরা এই জায়গাটায় কোনোদিনই আসতে পারতাম না। এই পেমেন্টটা পাওয়ার পেছনে শুধু মানে আজকের সব থেকে বেশি অবদান বলবো শুধু তোমাদের। মানে কবে থেকে ইউটিউব শুরু করেছি বা কিভাবে স্ট্রাগল করেছি বা এই পেমেন্টটা আসা পর্যন্ত মানে কি কি অবস্থা সিচুয়েশন হয়েছে। আমরা ইউটিউবটা চালু করি মানে কবে থেকে মিনিমাম না 2020 সাল থেকে।
2000।
প্রথমে আমি একটা চ্যানেল খুলেছিলাম, চ্যানেলটা হচ্ছে multipurpose susanta. প্রথমে 2020 সালের দিকে হবে চ্যানেলটা ওপেন করেছিলাম, কিন্তু ওপেন করার পরে সেখানে আমি কিছু আমার হ্যাঁ, তখন এইসব বিষয়ে কিছুই জানতো না, মানে ভিডিওর বিষয়ে কিছুই জানতো না।
এরকম নভেম্বর নভেম্বরের দিকেই খোলা হতো। সত্যি কিছু জানতাম না,
মানে আমি কাছ থেকে আসতাম, তারপর ভিডিও করতাম, পেছনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে। তোমরা প্রথমের দিকে যেসব ভিডিওগুলো দেখেছিলে সেসব ভিডিও ডিলিট করে দিয়েছি। তো সেই চ্যানেলটা আমার টেক চ্যানেল ছিল, মানে আমি পড়াশোনার বিষয়ে সব কিছু আপলোড করতাম, আমি কি করছি সেগুলো দেখতে থাকতো। ও ভিডিও আমার সাথে শুরু করতে লাগলো আস্তে আস্তে। তখন কি করলাম, ভাবলাম যে এক চ্যানেলের মধ্যে পড়াশোনার মানে টেক চ্যানেল, আবার এই ব্লগ হবে না, তখন সেইগুলো সব ডিলিট করে দিয়ে আবার এটা ব্লগিং চ্যানেল করে দিলাম multipurposesusanta।
সব কিছু হয় না।
তারপরে 21 সালে গিয়ে একটা ভিডিও আমাদের ভাইরাল হয়েছিল, my first prank on husband. ওই ভিডিওটা 5,70,000 ভিউজ দিয়েছিল। ওই ভিডিওটার জন্যই আমাদের চ্যানেল মনিটাইজ মানে হয়ে গেছে। ওই ভিডিওটা আমরা আপলোড করেছিলাম 2021 সালের 9 অক্টোবর। ওই ভিডিওটা যখন আস্তে আস্তে ভাইরাল হয়ে গেল, 5,70,000 ভিউজ টেনে দিল, তখন ওই চ্যানেলটার জন্য ওয়াচ টাইম চলে এলো 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম তো পূরণ হয়ে গেল। তো আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং সেটা সম্পূর্ণভাবে মনিটাইজেশন পেয়েছিলাম 2021 সালে 17ই নভেম্বর 7টা 7-এ আমরা আমাদের অ্যাডসেন্স যে আইডিটা তৈরি হয়ে গেছিল। কিন্তু তোমরা এখন বলবে যে ওদের কোনো প্রশ্ন জাগবে, 2021 সালে মনিটাইজেশন পাওয়ার পরে 22, 23, 24 3 বছরের মধ্যে কেন আমরা ইউটিউব থেকে টাকা পাইনি?
অবশ্যই যাবে প্রশ্ন।
কেন পাইনি সে বিষয়টা তোমাদেরকে বলছি। পাইনি তার কারণটা হচ্ছে আমাদের পাওয়ার কথা অনেকে, তোমরা অনেকেই ভাববে যে এখন 14,000 মানে আমাদের ফলোয়ার্স আছে, 14,000 সামথিং ফলোয়ার্স আছে। তখন ফলোয়ার্স ছিল 2021 সালের দিকে 4-5 হাজার ফলোয়ার্স ছিল। তখনও কিন্তু আমাদের এই সমস্যাটা যদি না হতো আমরা কিন্তু আমাদের পেমেন্টটা তখনই পেয়ে যেতাম। কিন্তু অনেক সমস্যা, আমরা অ্যাকচুয়ালি হাল ছেড়ে দিয়েছিলাম ইউটিউব থেকে। আর সমস্যাটা কী কারণে, ওই ভিডিওটা যখন ভাইরাল হয়েছিল, যখন 5,70,000 গিয়ে ওই ভিডিওটা হঠাৎ মাত্র করে মানে নো অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি দেখিয়ে দিয়েছে, অর্থাৎ মানে ইয়েলো ডলার আইকন, মানে ডলার আইকনটা সবুজ থেকে ইয়েলো হয়ে গেছে, অর্থাৎ আর গ্রোথ করলো না, ভিডিওটা থমকে গেল ওখানে। তো তারপর থেকে আমরা আর ভিডিও মানে দিতাম, ভিডিও মানে গ্রো করতো না,
খুব কম, মানে সপ্তাহে একটা দুটো কি মাসে চারটে এরকম শর্ট ভিডিও দিতাম,
ভিডিও দিতাম, তারপরে ভিডিও ভিউজ আসতো না, ভিডিও ওই 500, 100, 200 করে ভিউজ এসে থমকে যেত, মানে এরকম থমকে যেত।
75 65 এরকম ভিউজ আসতো।
কিন্তু আমরা অ্যাকচুয়ালি আশা ছেড়ে দিয়েছিলাম আর হয়তো আমাদের ভিডিও ভাইরাল হবে না বা ভিডিও গ্রোথ করবে না বা ভিডিও রিচও বাড়বে না, আমরা পেমেন্ট পাবো না।
ইচ্ছা
কিন্তু তখন ওই ভিডিও মনিটাইজেশন হওয়ার পরে $60 মানে $60-65 মতো হয়ে ওই 2021 সাল থেকে টোটাল এই 3 বছরে $60-65 হয়ে আমাদের অ্যাডসেন্সে জমা হয়েছিল। কিন্তু তোমরা তো সবাই জানো, যারা ইউটিউবে অনেকে ভিডিও দেখো বা অনেকে যারা দেখছো তারা সবাই জানো যে $100 না হলে কিন্তু মানে তারা ট্রান্সফার করবে না, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে না। তারপরে কি হলো, সেখানে আমি যখন মনিটাইজেশন করার পরে যখন $10 হয়েছিল প্রথমে, তখন ওই 2021 সালে কথা বলছি, $10 হওয়ার পরে মানে আমার অ্যাডসেন্স পিন এসেছিলো আমেরিকা থেকে, অ্যাডসেন্স পিনটা ভেরিফাই করেছিলাম। $10 হলে তারপরে অ্যাডসেন্স পিন আসে, অ্যাডসেন্স পিনটা ভেরিফিকেশান করেছিলাম, সেটাও 2021 সালে।
তো তারপরে ভিডিও ভাইরাল হলো না, ওই $60-65 হয়ে জমে মানে থমকে গেল। সেইখান থেকে এই 3 বছর ধরে কোনো ভিডিও গ্রোথ করেনি, বাড়েনি, আর ওই $60-65 ওইভাবেই পড়েছিল। আমরা তো অ্যাকচুয়ালি আশা দুজনেই ছেড়েই দিয়েছিলাম যে আমরা ইউটিউব থেকে কোনো ব্যালেন্স বা কোনো টাকা পাবো না।
শর্টকাটে ছাড়ো,
আমাদের অবশেষে এই রিসেন্ট মানে এই 24-এর নভেম্বর অক্টোবর মাস থেকে আমাদের ভিডিও মানে তোমাদের সাপোর্ট, ভালোবাসা, তোমাদের প্রার্থনার জন্য আবার আমাদের ভিডিও মানে রিচ হচ্ছে বা ভিউজ আসছে, যার কারণে হচ্ছে অবশেষে আমাদের এই শুধু পেমেন্টটা আগে 60-70 মানে $60-65 ছিল, বাদ বাকি ডলারটা আমাদের এই নভেম্বরে মানে অক্টোবরে, এই যে অক্টোবর মাসে পূরণ হয়ে $100 উপরে গেছে।
এই কদিনেই পূরণ হয়েছে।
কিন্তু তার মাঝখানে আরেকটু বলে নেই বন্ধুরা, তো যখন আমরা পেয়েছিলাম মনিটাইজেশন $10 হয়ে গেছিলো, সুইফট কোড লাগে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর অ্যাডসেন্সে অ্যাড করার জন্য।
হ্যাঁ,
তো আমি ব্যাংকে যেতে পারিনি কাজের জন্য, আমি তোমাদের বৌদিকে পাঠিয়েছিলাম ব্যাংকে। তো সে সেখানে গিয়ে আমাদের অসুবিধা হয়নি সুইফট কোডটা আনতে। তো ও যখন ব্যাংকে গেছিলো, ও ব্যাংকে গিয়ে বলতে তো
দিয়ে দিয়েছিল, একবারই দিয়ে দিয়েছিল। শুধু এইটুকু বলেছিল বাইরে থেকে কি টাকা ঢুকবে, কেন ঢুকবে, কিসের জন্য ঢুকবে সেটা আর জিজ্ঞাসা করেনি, শুধু দিয়েই দিয়েছিল।
অত কিছু জিজ্ঞেস করেনি। ব্যাংকে আমাদের ওইরকম মানে অনেকেরই শুনেছি ব্যাংকের অনেক প্রবলেম, অনেক সমস্যা, কিন্তু আমাদের ব্যাংকের দিক থেকে কোনো সমস্যা হয়নি। তো সুইফট কোডটা দিয়ে দিয়েছিল, সেটা 3 বছর আগে। তো অর্থাৎ ওখান থেকে ওরা পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমার ব্যাংকে আসেনি টাকাটা, আমার ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি। তখন একটু টেনশানে পড়ে গেছিলাম, কি হবে কি হবে জানি না।
আর আমি শুধু বলতাম হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
আর ও কেন বলছে হয়ে যাবে, মানে আমিও ভেবেছিলাম যে হয়ে যাবে, তবুও একটু মনে টেনশন কাজ করে, ওখান থেকে টাকাটা পাঠিয়ে দিয়েছে অথচ আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসেনি, এটা তো একটা টেনশনের বিষয়। তো ও কেন বলছে তার কারণ আমাদের শুধু এটাই ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট, কিন্তু আমাদের কিন্তু ফেসবুক থেকে তপতি ব্লগ যে ফেসবুক পেজটা আছে ওখান থেকে কিন্তু আমরা দুবার পেমেন্ট পেয়েছিলাম, কিন্তু সেই দুটো পেমেন্ট আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি বন্ধুরা, তার কারণে অনেক তার জন্য খুবই দুঃখিত।
first payment, হ্যাঁ।
আর দুঃখিত হওয়ার কারণটা হচ্ছে কেন দেখাতে পারিনি, যে ওর পেজটা যদি সমস্যা না হতো, তোমরা তপতি ব্লগ ফেসবুক পেজ দেখেছো বা ভিডিওগুলো তোমরা দেখেছো, ওর পেজটা মনিটাইজেশন রেস্ট্রিকশন করে দিয়েছে, সার্চ করে দেখে নেবে তপতি ব্লগ ফেসবুক পেজ।
দুঃখিত, হ্যাঁ। আর যারা দেখোনি তারা সার্চ করে দেখতে পারবে, এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো।
তো সেটা মনিটাইজেশনটাই ভিডিওর আই বাটনে বা ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তপতি ব্লগ ফেসবুক পেজ, সেখান থেকে দুবার পেমেন্ট পেয়েছিলাম। ওর ফেসবুক পেজে 130-31 লাখ মানে ফলোয়ার্স হয়েছে, কিন্তু তারপরে দুবার পেমেন্ট পাওয়ার পরে মানে দুবার পেমেন্ট পেয়েছিলাম, দুবার পেমেন্ট পাওয়ার পরে ভেবেছিলাম যে ভিডিও আকারে তোমাদেরকে শেয়ার করব, তোমাদেরকে জানাবো, কিন্তু জানাতে পারিনি। তার মধ্যেই ওর পেজটা মনিটাইজেশন রেস্ট্রিকশান হয়ে গেল, এখনও পর্যন্ত সমস্যা সমাধান হয়নি।
পেজটার সমস্যা বলে
এপ্রিল মাসে 2024 সালে এপ্রিল মাসে পেমেন্ট পরপর, তার আগে 2 মাস পর পর পেমেন্ট পাওয়ার পরে রেস্ট্রিকশান হয়ে গেল। আর মনও ভেঙে, ওরও মন ভেঙে গেল, আমারও মন ভেঙে গেল, সেই জন্য মন মেজাজ খারাপ ছিল বলে আর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আজকের তোমাদেরকে শেয়ার করছি, কারণ কথায় আছে বন্ধুরা, নদীর এক কুল ভাঙে আর এক কুল গড়ে। মানে ফেসবুক ইউটিউব নদীর একুল আর ওকুল, যেটা আমরা যেটা একটা তোমাদেরকে বলছি, কথায় একটা বলে দিচ্ছি। তো ফেসবুকের এক কুলটা আমাদের দুবার পেমেন্ট পাওয়ার পরে এক কুল যেমন ভেঙে গেল, রেস্ট্রিকশন হয়ে গেল, সেখানে আসাটা বন্ধ হয়ে গেল। ঠিক ঠাকুরের ইচ্ছায়, মানে ঠাকুর বা ভগবান বলে কিছু থাকো, তোমরা যারা বিশ্বাস করে থাকো সত্যিই আছে না।
এই ভিডিও করার মধ্যে আমরা অনেক সমস্যার মানে সম্মুখীন হয়েছি, সেগুলো আমরা সেই সমস্যা পার করে কিন্তু আজ এতটা এগিয়ে এসেছি।
তো সেই কিন্তু শুধু এই টাকাটা পাওয়ার পেছনে কিন্তু আমাদের অনেক হিস্ট্রি আছে।
হ্যাঁ,
আমি নিন্দার পেছনে অনেক লোক, এই ভিডিও করার পেছনে অনেক লোক অনেকেই নিন্দা করেছে সত্যি কথা বলতে, যে আমার বাড়ির পাশাপাশি লোকজন, তোমাদের বৌদির
তারাও বলেছিল, হ্যাঁ শ্বশুর বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি, তোমাদের দাদার নিজের বাড়ি, সেখানেও সবাই বলেছিল তোরা তোরা ইউটিউব থেকে টাকা পাবি, তোদের মতো তোরা কি করিস, তোরা কোনো ইউটিউবের কোনো মানে হাইফাই লোক নাকি, এভাবেও আমাদেরকে বলেছিল। তো আমরা কোনোদিন কাউকে ছোট বড় কথা বলিনি, সবাইকে বলেছিলাম যে যে যা বলে বলুক, সবাই তো সব রকম কথা বলে, কারোর কথা কান দিতাম না, এই হাসি মুখেই সবাইকে পার করতাম।
তো তারপরে আবার
তবে এটা বেশি খারাপ লেগেছে আমার বাপের বাড়িটা, কারণ ভিডিও করে আমার মা বলো আমার দিদি বলো কারোর কোনো সমস্যা না, কিন্তু আমার মার আশেপাশের লোকেদের সমস্যা। এমনকি আমি গেলে তো যা বাজে বাজে কথা বলে, আমার মাও আছে, মাকে যা উল্টো পাল্টা কথা শোনায়, মার সাথে কথা বলাও বন্ধ করে দিয়েছে। আমি বলি দেখো মা, তুমি তোমার খাওয়া খাও না, লোকে কে কথা বললো না বললো কোনো যায় আসে না, তুমি যদি একবেলা না খাও কেউ বলতে আসবে না যে তুমি কেন খাওনি, যে আমি কি করছি সেটা লোকের প্রশ্ন না, তুমি কি করছো সেটা তুমিই থাকো, কে কি বললো আমি কান দিই না। ওখানে গেলে যেমন থাকি সেরকমই ঘুরি ফিরি, রাস্তায় মাঝে মাঝে একটু ভিডিও করি।
আমার কাজের ওখান থেকে অনেকেই বলে অনেকদিন থেকে ভিডিও করছিস ভিডিও করছিস কেন ইউটিউব, এখনো ইউটিউব থেকে হয়তো অনেক টাকা পাচ্ছি পাচ্ছি। কিন্তু সত্যি কথা বন্ধুরা বলতে কি, ইউটিউব থেকে এতদিন পর্যন্ত কোনো টাকা বা কোনো পেমেন্ট পাইনি, এটাই হচ্ছে first payment. অফলাইনে যারা কমেন্ট করেছে অনেকেই বলছে এসব টাকা মানে পায় না বা এরকম কোনো হয়ই না। আর অনলাইনে তো কমেন্ট তোমরা তো দেখেইছো কত বাজে বাজে কমেন্ট করে, এইভাবে টাকা ইনকাম ওইভাবে টাকা ইনকাম। সেই সব কমেন্টের কথা কোনো কথা আমরা কান না দিয়ে, মানে এখান দিয়ে শুনেছি ওখান দিয়ে বার করেছি, আমরা থমকে থাকিনি। প্রথমে একটু আমাদের ভিউজ যখন আসতো না থমকে গেছিলাম, তারপরে কারোর কমেন্টে আমরা কান না দিয়ে আজকের আমরা আমাদের মতো এগিয়ে গেছি বলে আজকের আমরা এই জায়গাটায় মানে এই ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। বন্ধুরা তোমরা যারা কমেন্ট করছো বা তোমরা যারা আমার বাড়ি মানে যেসব মানুষেরা মানে আমাদের বাড়ির চারিপাশে, ওর বাপের বাড়িতে বা আমার কাজের ওখানে পারিপার্শ্বিক আমরা যেখানে থাকি যেসব মানুষেরা কমেন্ট করছো তাদেরকে একটা কথাই বলবো, তোমরাও পারলে তোমরাও ভিডিও করো, তোমরাও ভিডিও করো, তোমরা ভিডিও করো, ভিডিও থেকে তোমরাও ইনকাম করবো।
আমারও একই প্রশ্ন, হ্যাঁ
কিন্তু আমরা চাই না যে কাউকে মানে কমেন্ট করতে, যে তোমরা অপমান করতে চাইছি না।
অপমান করে এরকম
আমরা শুধু এইটুকুই বলতে চাইছি, আমরা যেমন এই ইউটিউব থেকে ইনকাম করেছি তো সে একবারই পাই, ফার্স্ট পেমেন্টই পাই, সেটা একবারই পাই। তোমরা যারা কমেন্ট করছো তারা কমেন্ট করো, কিন্তু তোমরা অন্তত এরকম করে দেখাও। দেখো সমাজে অনেক ভালো খারাপ, আমাদের হাতের পাঁচটা আঙুল সমান নয়, মানে সবাই ভালো না সবাই খারাপ না, অনেকে অনেক কথা বলবে, সেসব কথা কান না দিয়ে আমরা আমাদের পথে চলে যেতে হবে। শেষে ফাইনালি তোমাদের বলতে এসেছি যে ফাইনালি আমরা ইউটিউব থেকে এই টাকাটা দেখতে পাচ্ছ, তো এটা পেয়েছি। কত তোমরা এটাই শোনার জন্য ওদের আগ্রহে বসেছিলে, এত ইউটিউবারদের ভিডিও দেখেছি তারা সরাসরি পেমেন্ট কত পেয়েছে সরাসরি বলে না, এটা নাকি ইউটিউবের একটা কমিউনিটি গাইডলাইন। তবু তোমাদেরকে একটা হিন্টস দিচ্ছি, তোমরা বুঝে নাও এটা কত আছে। তোমাদের বৌদির মোবাইল Redmi 9 Prime, তো এই ফোনটার দাম কত হতে পারে একটা তোমরা আন্দাজ করে নাও। এরকম একটা ফোন কেনা যাবে, যে ফার্স্ট পেমেন্টটা আমাদের যেটা ঢুকেছে সেটা হচ্ছে এরকম একটা ফোন কেনা যাবে। তোমাদের কাছে অনেকেরই মনে হচ্ছে যে এই পেমেন্টটা বেশি, এত কম পেমেন্ট পেয়ে এত এত বেশি কিছু, কিন্তু আমাদের কাছে এই অনেক অনেক এতদিন কষ্ট করেছি, এই যে প্রথম পেমেন্ট হিসাবে যেটুকুই আমরা পেয়েছি আমাদের কাছে সেটাই অনেক, কারণ এতদিন কষ্ট করেছি, কষ্টের ফলটা পেয়েছি, এটাই মন ভরে গেছে, তাছাড়া আর কিছু নয়।
এত হ্যাঁ,
আর যেটা বলতে চাইছিলাম যে বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলি, যে তোমরা হয়তো ভাবছো যে আমরা যেসব ভিডিওগুলো করি আমাদেরকে DSLR camera করি, না বন্ধুরা, আমরা কোনো DSLR ক্যামেরাতে আমরা ভিডিও করি না।
একটা ফোন দেখালো।
তো আমরা যে ভিডিও করি, এতদিন ধরে ভিডিও করেছি, আর আজকের যে ফার্স্ট পেমেন্টটাও পেলাম সেটা আমরা এতদিন মোবাইলে ভিডিও করে, এই মোবাইলটা থেকে ভিডিও করে, তোমাদের বৌদির এই মোবাইলটা আর আমার মোবাইলটা থেকে ভিডিও হচ্ছে।
আর
তো এই মোবাইল থেকে আমরা এতদিন ভিডিও করেছি, তো কোনো DSLR camera বা কোনো কিছুই নয়, সেটা তেমন কিছুই নয়, শুধু একটা স্ট্যান্ড কিনেছিলাম এটাই, আর রিং লাইটটা খারাপ হয়ে গেছে আর এটাই, তাছাড়া আর কিছু নয়। আর ইনভেস্টমেন্ট এর পেছনে তেমন কিছু নয়, হয়তো 1000, 1500 টাকা এরকম ভিডিও করার পেছনে ইনভেস্টমেন্ট আমাদের আছে।
তো এই যে টাকাটা পেয়েছি, এটা বলবো এটা আমাদের টাকা না, এটা হচ্ছে তোমাদের সাপোর্ট ভালোবাসার টাকা,
পেমেন্টটা ধরো, তুমি একটু ধরো, তোমারও কষ্টের ফল। তো এই পেমেন্টটা হচ্ছে যেটা বলছি, তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর শতকোটি প্রণাম, ভালোবাসা, বড়দেরকে মানে প্রণাম, ছোটদেরকে স্নেহ, আর আমাদের সমবয়সীদের ভালোবাসা স্নেহ সবকিছুই থাকলো।
একার না তোমারও, আমাদের ভালোবাসা।
শুধু এই পেমেন্টটা আমাদের একার নয়, তো বন্ধুরা তোমাদের পেমেন্ট এটা তোমাদের হাতে তুলে দিতে চাই, কেননা তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমরা আজকের এই ফার্স্ট পেমেন্টটা পেতাম না আর এত দূরে এগোতে পারতাম না, শুধু তোমাদের সাপোর্ট ভালোবাসা।
হ্যাঁ।
তো এর জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য আমাদের তরফ থেকে শ্রদ্ধা ভালোবাসা প্রণাম জানাই তোমাদেরকে। এইভাবে আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো, ঠিক আছে? আর আরও আরও তোমাদেরকে এন্টারটেনমেন্ট মজাদার ভিডিও তোমাদের সামনে দেবো। তো ঠিক আছে, সবাইকে নমস্কার জানাই।